দৌড়াস না, দৌড়াস না, থাম থাম, আর যাস না। কিরে থাম, আর এগোস না, আর এগোস না, থাম থাম। রেললাইন ধরে ঝড়ের গতিতে ছুটে আসছে একটি ট্রেন। এদিকে বাচ্চাটা ততক্ষণই ছুটছে আর ওর মা ক্রমশ ছুটে যাচ্ছে আর বাচ্চাটিকে থামতে বলছে যে দাঁড়া দাঁড়া, আর যাস না, যাস না। Welcome back. শুনছেন হান্টেড স্টেশনের মুড়াগাছা রেললাইনের কাছে একটি সত্য মর্মান্তিক একটি এপিসোড। ঘটনাটি বেশ কিছুদিন আগে আমাকে ফোন কলসে জানায় নদিয়ার কল্যাণী থেকে রিতম গিরি। রিতম নামটা মোটামুটি সকলের কাছে অনেকের সুপরিচিত, যিনি আমাদের হন্টেড স্টেশনের একদম শুরুর দিক থেকে আমাদেরকে প্রচুর সাপোর্ট দিয়েছেন এবং তার পাঠানো অনেক ঘটনাই এর আগে হয়ে গেছে। আবার বেশ অনেকদিন বাদে রিতমের পাঠানো এই ঘটনা আজকের এপিসোডকে প্রচণ্ড জমজমাট করে তুলবে। জাস্ট ভাবো, তুমি অনেক রাত করে কোনো একটা জায়গা থেকে রাত বিরেতে তুমি রাস্তা ধরে ফিরছো এবং সেখানে তুমি কোনো একটা অ্যাক্সিডেন্ট দেখতে পেলে, আর সেটা দেখা মাত্র তোমরা প্রচণ্ড ভয় পেয়ে ঘাবড়ে গেলে এবং অন স্পট তোমরা সেই জায়গাতে গিয়ে দেখতে গেলে, আর যেই তুমি এগিয়ে গেলে তুমি দেখলে যে সেখানে কিচ্ছু নেই, সব পরিষ্কার। অথবা ধরো কোনো লোককে সদ্য দাহ করে আসা হয়েছে শ্মশানে এবং বাড়ি এসে দেখলে যে সেই লোকটা বিছানায় বসে আছে, কেমন হবে তবে? সেরকমই একটা রোমহর্ষক একটা ঘটনা নিয়ে থাকছে আজকের এপিসোড। নমস্কার অরিত্রদা, কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় আপনি ভালোই আছেন। আজ আমি আপনাকে এক রোমাঞ্চকর ঘটনা শোনাতে চলেছি। তা এই ঘটনাটা যদিও খুব ছোট, কিন্তু প্রচণ্ড রোমাঞ্চকর। দাদা, আমাদের বাড়ির কাছাকাছি এক চায়ের দোকান আছে, যেখানে আমরা প্রতিনিয়ত আড্ডা মারি। তা এই প্রতিদিনকার মতন যেমন আমরা আড্ডা মারি, তা সেদিন সেই দোকানে আমরা আড্ডা মারছিলাম এবং বিভিন্ন আলোচনার মধ্যে একটা ঘটনা আমি শুনলাম। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে এক ভদ্রলোক থাকতেন, উনার নাম সনাতন ঘোষ। উনার সাথে যখন ঘটনাটা ঘটেছিল তখন উনার বিয়ে হয়নি। বিয়ের আগে ছেলেরা যেমন থাকে, একটু বাউন্ডলে টাইপের, একটু ভব করে, ঠিক ওই রকম আর কি।
উনার মামার বাড়ি ছিল আমাদের নদিয়ার মুড়াগাছাতে, ওখানে তিনি প্রায় যেতেন। তা উনি যখন স্কুলে পড়তেন, আর স্কুলে গরমের ছুটি, পুজোর ছুটি বা অন্যান্য সময় তিনি যখন ছুটি ছাটা পেতেন তখন তিনি মামার বাড়িতে গিয়ে কাটাতেন, কারণ ওখানে তার বেশ কিছু বন্ধুবান্ধব ছিল এবং তারা একজোটে সকলে খুব একসাথে মজা, একসাথে আড্ডা, আনন্দ সব একসাথেই তারা করতেন। উনার বন্ধুরাও সেখানে উনাকে ভীষণ ভালোবাসতেন এবং সম্মানও করতেন। বিকেল হলে মামার বাড়িতে থাকাকালীন উনি গল্প পুজো করতে, আড্ডা মারতে বেরিয়ে পড়তেন। উনাদের আড্ডা বসত মাইলখানিক দূরে এক বন্ধুর বাড়িতে অথবা চায়ের দোকানে। বন্ধুবান্ধবরা সারাদিনের কাজকর্ম সেরে ওখানে এসে বসতেন এবং বিভিন্ন বিষয়ে বেশ একটা গল্পের আসর বসত। আর এই আড্ডা গল্পের আসর চলতো রাত 8:30 8:45 পর্যন্ত। তারপর তারা সবাই সেখান থেকে উঠে যে যার মতন বাড়ি ফিরতেন। এমনই একদিনের ঘটনা সেটা। সেদিন নাকি ভূত প্রেত নিয়ে আলোচনা চলছিল। আর জানেনই তো, এগুলো ভীষণ ইন্টারেস্টিং বিষয়। তা একজন একটা ঘটনা বলে, আবার তার ঘটনা শেষ হতে না হতেই আরেকজন আরেকটা ঘটনা বলে। সেদিন এরকমই করতে করতে গল্পের আসরের মুগ্ধতায় এতটাই রাত হয়ে যায় যে ওনারা কেউ সেটা খেয়ালই করেননি। হঠাৎ ঘড়ির কাঁটায় ওনারা দেখেন রাত 10টা 15। সবাই তো ভীষণ অবাক যে আজ এত রাত হয়ে গেল, রাত 10টা 15 বেজে গেল, এ বাবা, এ তো খেয়ালই করিনি, এই চলো এবার আজকে উঠি, আবার পরের দিন দেখা হবে। এই বলে তিনি সেখান থেকে উঠে পড়েন আর বাড়ি ফেরার উদ্দেশ্যে তিনি রেল লাইন ধরে হাঁটতে থাকেন। তখনকার দিনে রাত 10টা 15 পার হয়ে যাওয়া মানে অনেক রাত, বলা যায় একরকম মাঝরাত সে সময়। তার উপর রেল লাইন একদম জনমানব শূন্য, ঘুটঘুটে একটা ফাঁকা জায়গা, ঘন অন্ধকারে চারিদিক একদম নিস্তব্ধ, দুধারে শুধু ঝোপ আর জঙ্গল। প্রসঙ্গত এটা বলে রাখা ভালো যে ওই রেল লাইনের রাস্তা ছিল তাদের বাড়ি ফেরার একটা শর্টকাটের রাস্তা, যেখান দিয়ে বাড়ি ফিরতে মোটামুটি ওই 7-8 মিনিট সময় লাগে। কোনো কারণ ছাড়াই উনার মধ্যে একটা অজ্ঞাত যেন কোনো একটা ভয় কাজ করছে, সেটা এত রাত হওয়ার জন্য কিংবা ভূতের গল্প শোনানোর জন্য তা জানি না। আর তাই সেই পরিস্থিতিতে তিনি একটা প্রচণ্ড যেন অস্বস্তি ফিল করছেন। তিনি ভাবছেন কতক্ষণে যেন রেলপথটা শেষ হবে আর পৌঁছতে পারলে তিনি বাড়ি ফিরে যেন বাঁচেন।
এবার তার হঠাৎ মনে হতে থাকলো ওই অন্ধকার ঝোপের মধ্যে কেউ যেন দাঁড়িয়ে আছে, অথবা কেউ যেন তার পিছু পিছু হেঁটে আসছে। এসব মনে হতে হতে উনার সাথে এক ঘটনা ঘটল। হঠাৎ তিনি কার যেন একটা চিৎকারের শব্দ শুনতে পেলেন। কোনো এক মহিলা কণ্ঠস্বর চিৎকার করে বলছে, যাস না, যাস না, দাঁড়া, আর যাস না। উনি একটু অবাক হয়ে রেল লাইনের পাশে দাঁড়িয়ে দেখলেন একটা 4-5 বছরের একটা বাচ্চা মেয়ে যেন দুষ্টুমি করতে করতে রেল লাইন ধরে ছুটে আসছে, আর ওই বাচ্চা মেয়েটাকে ধরার জন্যে ওর মা তার পিছন পিছন ছুটছে।
দৌড়াস না, দৌড়াস না, থাম থাম, আর যাস না।
কিন্তু তিনি কিছুতেই ওই বাচ্চাটিকে আর ধরতে পারছেন না। তিনি যত ছুটছেন ওই বাচ্চাটি যেন ততটাই ছুটছে। উনি তখন ভাবলেন, এত রাতে কারা, এরা কোথায় থাকে? আর সবথেকে অদ্ভুত ব্যাপার, এখানে তো আশেপাশে কোনো বাড়িঘরও নেই, তাহলে এই মহিলা এবং তার বাচ্চা এলো কোথা থেকে? আর সবথেকে বড় ব্যাপার, এখন তো অনেকটাই রাত, আর এই সময় একটা বাচ্চা এইভাবে ছুটবে আর একটা মহিলা এইভাবে আসবে, এই ব্যাপারটা তো কখনোই স্বাভাবিক ব্যাপার হতে পারে না। এমন সময় ওই রেললাইন ধরে তিনি আরেকটা আওয়াজ শুনতে পান, একটা ট্রেনের আওয়াজ। তিনি হঠাৎ তাকিয়ে দেখলেন ওই লাইন দিয়ে আপে ছুটে আসছে একটি এক্সপ্রেস ট্রেন। এদিকে বাচ্চাটাও কিন্তু ততক্ষণে দৌড়াচ্ছে, আর ওর মা ক্রমাগত ছুটে যাচ্ছে তার পিছন পিছন।
দৌড়াস না, দৌড়াস না, থাম থাম, আর যাস না।
তার মা ক্রমশ বাচ্চাটিকে থামতে বলছে, কিন্তু বাচ্চাটি কোনোভাবেই থামছে না।
আর এগোস না, আর এগোস না, থাম থাম।
উনি তখন অবাক হয়ে ভাবলেন, একটা ট্রেন আসছে আর ওনারা কি শুনতে পাচ্ছে না নাকি দেখতে পাচ্ছে না? উনি তখন চেঁচিয়ে ওদেরকে বললেন, আরে শুনতে পাচ্ছেন না, ট্রেন আসছে, আরে সরে যান, সরে যান, আর যাবেন না, ট্রেন আসছে, ট্রেন আসছে। কিন্তু কারোর কোনো ভূক্ষেপ নেই, তারা যেন কথাগুলো শুনতেই পাননি, হয়তো কথাগুলো তাদের কান পর্যন্ত হয়তো পৌঁছায়নি। একইভাবে তারা সামনের দিকে দৌড়ে চলেছে। উনি তখন ভাবলেন উনি ছুটে গিয়ে তাদেরকে বাঁচাবেন, কিন্তু সেই সময় বা সুযোগ কোনোটাই তিনি পাননি। তিনি দেখলেন উল্টো দিক থেকে ছুটে আসা ট্রেনটা তাদেরকে একদম পিষে দিয়ে বেরিয়ে গেল। উনি তখন যেন ভয় হতভম্ব হয়ে দেখতে থাকলেন যে এ চোখের সামনে কি কাণ্ড হয়ে গেল।
তারপর ট্রেনটা পাস করতেই তিনি ভয়ে ভয়ে সামনের দিকে এগোতে থাকলেন দেখার জন্য। ভাবলেন, না জানি মা মেয়ের কী অবস্থাই না হয়েছে। কিন্তু সামনে যেতেই তিনি একদম হতবাক হয়ে গেলেন। এই লাইনে কিছুই নেই, না কোনো দেহ, না কোনো রক্ত, একদম যেন সব কিছু পরিষ্কার আর স্বাভাবিক। দেখে মনেই হচ্ছে না যে এইমাত্র এইখানে যেন এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। উনি তখন সামনে পিছনে ডানে বাঁয়ে তন্ন তন্ন হয়ে দেখলেন, কিন্তু না, কিচ্ছু তিনি দেখতে পেলেন না। উনি তো একদম বিস্মিত হয়ে গেলেন। উনি বুঝতেই পারছেন না যে কি হলো ব্যাপারটা। উনি ভাবলেন, উনি কি ভুল দেখলেন? যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে তো আশেপাশে কোনো দেহ তো পড়ে থাকবে, কিন্তু ওখানে তো কিছুই নেই, আর ওখানে আর দ্বিতীয়ত আর কোনো লোকজনও নেই যে কাউকে জিজ্ঞাসা করব। তা এভাবে আর বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে শেষমেশ তিনি বাড়ি ফিরে এলেন। তিনি সেই রাতে না কিছু খেয়েছেন না ঘুমিয়েছেন। সারা রাত তিনি ভেবে গেলেন যে তিনি কি তাহলে একটা স্বপ্ন দেখলেন? এইভাবে তিনি সব কিছু ভুল দেখলেন, এটা যেন তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এর উত্তর মিলল ঠিক তার পরের দিন ওই আড্ডার আসরে গিয়ে। সেখানে গিয়ে তিনি তার বন্ধুদেরকে পুরো বিষয়টা, পুরো ঘটনাটা সব কিছু খুলে বললেন। এক ভদ্রলোক ওনাকে বলেন, কি বলছো তুমি? তুমি সত্যি সত্যি ওদেরকে দেখেছো? ভাগ্য ভালো যে তুমি ওদেরকে বাঁচাতে ছোটনি, নালে তোমার কিন্তু কপালে ঘোর বিপদ ছিল। জানো তুমি ওরা কারা? তুমি যাদের দেখেছো তারা কেউ জ্যান্ত মানুষ ছিল না, ছিল ওদের আত্মা। বেশ কয়েক বছর আগে, তখন সবে সবে আমি চাকরিতে ঢুকেছি, একদিন রাত্রে ওই জায়গায় এই ঘটনাই ঘটেছিল। একটা বাচ্চা মেয়ে খেলতে খেলতে রেল লাইনের উপরে উঠে পড়েছিল। ঠিক তার উল্টো দিক থেকে আসছিল একটি এক্সপ্রেস ট্রেন, আর সেই বাচ্চাটিকে বাঁচাতে তার মা তার দিকে ছুটে যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্য, কেউ আর বাঁচেনি। ট্রেনের নিচে পড়ে দুজনেই সেখানেই কাটা যায়। ওদেরকেই গতকাল রাতে দেখেছো তুমি। কথাগুলো শুনে উনি তো পুরো হতবাক হয়ে গেলেন। মুখে তার যেন আর কোনো কথা নেই। তিনি যেন হতভম্ব হয়ে দাঁড়িয়ে শুধু ভাবতেই থাকলেন, তিনি যদি ওদেরকে বাঁচাতে যেতেন তাহলে কি হতো? সো অডিয়েন্স, এই ছিল আজকের এক ডেঞ্জারাস, একটা রোমাঞ্চকর একটা ঘটনা। কেমন লাগলো ঘটনাটা?
অডিয়েন্স, জাস্ট একবার ভাবো তো, একটা বাচ্চা, সে নয় বোঝে না ট্রেন কী জিনিস, সে নয় বোঝে না এই মৃত্যু কী জিনিস, কিন্তু উনার মা, উনি তো বড়, উনি তো সবই বোঝেন যে ট্রেন ধেয়ে আসছে মানে মৃত্যুও তার দিকে ধেয়ে আসছে। মৃত্যু অনিবার্য শুনেও তিনি একবারের জন্য পিছনে ধেয়ে আসেননি বা পিছপা হননি। অর্থাৎ এই মৃত্যুর মুখ থেকে তিনি কিন্তু সরেননি, তিনি বাচ্চাটিকে বাঁচাতে ছুটেছেন। সন্তানের জন্য এত বড় এই ত্যাগ শুধুমাত্র একটা মাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, মনে আছে তো ঘটনা কিভাবে পাঠাতে হবে? আমাদেরকে ঘটনা পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন 9734068686 এই নম্বরে, অথবা মেল করতে পারেন hauntedstation25@gmail.com। সব রকম অপশনই অ্যাভেলেবেল থাকলো। Haunted Station আপনাকে একবারও বলবে না ভূত, প্রেত, আত্মা, অশরীরী এইসব বিশ্বাস করতে। বিশ্বাস করা কিংবা না করা সেটা আপনার ব্যক্তিগত। আর বিশ্বাস না থাকলে এইসব ঘটনাকে গল্পের আকারে অথবা এন্টারটেনমেন্ট হিসেবে ধরে নিতে পারেন। অ্যাট লাস্ট এবার আমরা চলে আসি গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন উৎসব শাহুন, জাহির শেখ, সৈকত বিশ্বাস, Ratna Basu, Sanchari Pal, Bhola Das, Paresh Pal, shadow of game, Mousumi Pal, Somashree Basak, Shivam Sen, Baban Mondal, Mayurakshi Saha, Soumyajit Saha, underground music movement, Asim Saha, Shubham Pal, Tufan Basak, Bithi Biswas, Manojit Mondal, Pradip Ghosh, Bithika Saha, Kamal Das, Golam Sheikh, Som Chakraborty, Manoj Karmakar, Dipmala Biswas, Sagarika Dutta, Narayan Sharma, Rakesh rock. প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য। এবং আমি আরও রিকোয়েস্ট করব, তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করো, ভিডিওকে লাইক করো, কমেন্ট করো এবং আরও বেশি বেশি করে তোমরা শেয়ার করো। আজকের মতন আসি, টেক কেয়ার।